Good morning আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঘড়ির কাঁটা এখন বাজে সকাল সাড়ে সাতটা, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে দিনটি আমি এখন থেকেই শুরু করলাম। আজকে কোনো ভ্লগ ভিডিও আনিনি, আজকে মাম্মামের চুল কাটা হবে, ওকে ন্যাড়া করা হবে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো স্টার্টিং থেকে এন্ড অবধি মাম্মাম কীভাবে চুলটা কাটলো সেটাই তোমাদেরকে দেখাবো। আমরা খুবই ভয়ে ভয়ে আছি যে কি হবে, ও কি চুল কাটতে দেবে না দেবে না, সেটাই আমরা কেউ বুঝতে পারছি না। ও তো সকালবেলা অনেক দেরি করে ওঠে, তো সেই কারণেই আমরা অনেক তাড়াতাড়ি ডেকে নিয়েছিলাম যে যিনি কাটবেন আর কি চুলটা, তাকে অনেক তাড়াতাড়ি ডেকে নিয়েছিলাম যাতে ওর ঘুমের অবস্থাতেই আমরা চুলটা ওর কেটে দিতে পারি। সেই কারণে মা উনি আসার সঙ্গে সঙ্গেই উনি যেগুলো দিয়ে কাটবেন আর কি, সেগুলোকে একটু গরম জলের মধ্যে রেখে দেওয়া হয়েছে, আর তার মধ্যে একটু সুদল দিয়ে দেওয়া হয়েছে। তবে ওর আঠেরো মাস হয়ে গেছে, কয়েক মাস হয়ে গেল সেটা। তবে আঠেরো মাসে চুলটা দিইনি, তখন অনেক বিয়েবাড়ি ছিল আর তাছাড়া শীতকালও ছিল। সেই সময় একটা ভালো দিন দেখে একটু চুল ওর চেঁচে রাখা চেঁচে রেখে দেওয়া হয়েছিল। আর এখন ওর একুশ মাস হয়ে গেছে, তো আজকের দিনটাই মা বেছেছে চুলটা আজকে কেটে ফেলার জন্যে। আর আমাদের যেখানে দুয়ার ধরা আছে সোমরা বাজারে, সেখানে আমরা সামনের সপ্তাহে একটা ভালো দিন দেখে গিয়ে ওই চুলটা বাবার ওখানে ফেলে আসবো। তো এখানে মেয়েকে নিয়ে বসে পড়েছি। আমরা খুবই টেনশানে টেনশান করছিলাম অনেকদিন ধরেই যে ওর চুলটা কিভাবে আমরা কাটাবো, ওকে কিভাবে ন্যাড়া করবো সেটা বুঝতে পারছিলাম না। ও তো সবার কাছে যায় না, ও লোক অচেনা লোকজন দেখলেই ও মানে তার দিকে ঘুরেও তাকাবে না আর কি, এরকম একটা ব্যাপার, মানে কান্নাকাটি শুরু করে দেবে যদি কেউ জোর করে ওকে নিতে চায়। তো সেটাই আমরা খুব চিন্তা করছিলাম যে মানে কি হবে, কি করব, ও তো কোনো মতেই জেগে থাকা অবস্থা ওকে কাটা কোনো মতেই পসিবল নয়। তো খুব ভয়ে ভয়ে মেয়েকে নিচে নিয়ে এসেছি যে ঠাকুরকে ডাকছি খালি যেন ঘুম অবস্থাতে যেন চুলটা কাটা হয়ে যায়, এটাই চিন্তা করছি। এদিকে মেয়ে ঘুমাচ্ছে, আর তোমাদের দাদা ভাইও আজকে অফিস বললো আমি একটু লেটে বেরোবো, মেয়ের যেহেতু চুল কাটা আছে সে কারণে ও বললো যে আজকে একটু লেটেই যাবো অফিসে, আজকে মেয়েটাকে চুলটা কাটিয়ে একেবারে যাবো। আমারও টেনশন হচ্ছে, কারণ ওর যদি বাই চান্স ঘুম ভেঙে যায়, আমরা সবাই জানি যে ও খুবই কান্নাকাটি করবে, কারণ যে দাদাটা চুল কাটতে এসেছে ওকে তো ওনাকে তো আগে কোনোদিন দেখেনি, আর আগে দেখলেও আর কত দেখবে, তাই না? তো এখন ওকে সমস্ত কিছু মাথাতে ইয়ে করে চুলটা মানে মাথার মধ্যে যা যা লাগানো সব লাগিয়ে চুলটা কাটা শুরু করেছে। আর ওইদিকে আমার টেনশন হচ্ছে, বাড়ি শুধু সবার টেনশন হচ্ছে যে কি হতে চলেছে, কি হবে, আমরা কেউ বুঝতে পারছি না যে আদৌ কি ওর পুরো চুলটা কাটতে পারবে না হাফ কেটেই উঠে যেতে হবে, সেটা আমরা কেউ বুঝতে পারছি না। যাই হোক, এখন অবধি তো ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাকতে থাকতেও চুলটা কাটা হচ্ছে।
তবে আমার একটু মনও খারাপ, আমি আসলে চুল টুল বাঁধতে খুব ভালোবাসি তো মেয়ের, মানে আমি ওর জন্য যে কত গার্ডার কিনেছি, আর আমি ভালোবাসি বলে সবাই আমাকে ওগুলো কিনে এনেও দেয়, আমার ননদ দেয়, তারপরে আমার শাশুড়ি মা দেয়, আমার মাসিরা দেয়, আমার মা দেয়। জানে আমি চুল বাঁধতে, ওকে গার্ডার লাগাতে, ক্লিপ লাগাতে ক্লিপ লাগাতে খুব ভালোবাসি, ওই কারণে আমি ওগুলো আমাকে সবাই এনেও দেয়, আর প্লাস আমি তো বাইরে বেরোলে মেয়ের জন্য কিনবই কিনবো। তবে ওগুলোকে একদম প্যাক করে গুছিয়ে রেখে দিয়েছি। আমি জানি এখন আর তো হবে না, এখন তো অনেকটা দিনই টাইম লাগবে ওগুলো চুলটা বড় হতে আর কি। তো এই দেখো মেয়ে সুন্দরভাবে চুল কাটছে এখানে। এই পাশটা তো কাটা হয়ে গেল, এবার হচ্ছে ওকে টার্ন করার পালা। এই দিকটা কাটতে শুরু করবে, তাই জন্য ওকে ঘোরানো হয়েছে। এই পর্যায়ে এসে মেয়ের গেছে ঘুমটা ভেঙে। এবার আমাদের সবাই আমরা চিন্তাও করছি, হাসিও পাচ্ছে, যা ওর এখন চুলটা কেটে যে যতটুকু চুল মানে কাটা হয়েছে, তারপরে যে একটা লুক এসেছে, এখন যদি ও কান্নাকাটি করে চুলটা কাটতে না দেয়, তো দাদাটাকে ওইখানে ওই অবস্থাতে ওনাকে মানে মেয়েটাকে চুলটা ছেড়ে দিয়েই চলে যেতে হবে। আর ওকে যা দেখতে লাগছে এই অবস্থায়, সেটা আর বলে মানে তোমরা দেখে বুঝতেই পারছো। তা এখন দেখো মেয়ে উঠে গেছে, তো কি কি যে করবে আমরা সেটাই চিন্তা করে ভেবে পাচ্ছিলাম না। এবং ও আবার ঘুমিয়ে পড়েছে। তো এখন দাদা বললো যে এরকম করে ধরতে, তো আমি হাতের ইয়েতে কনুইয়ের মাঝে মানে ভাঁজটার মধ্যে ওকে নিয়েছি, ওর সামনেটা কাটছে। তবে আমি এতটুকু জানি ওর যখন ঘুম ভেঙে গেছে ও কিন্তু আবার উঠে পড়বে, আর ঠিক তাই ও আবার উঠে পড়েছে। আর খালি চুলগুলো গায়ে পড়ছে তো ওগুলোকে নিয়েই খালি চুল কাটছে। এবার দেখো ওর অবস্থাটা, ওর লুকটা দেখো শুধু কোন পর্যায়ে এসে ও উঠে গেছে, দেখো লুকটা। আমরা তো সবাই ওটা নিয়েই হাসাহাসি করছি যে কি হবে। তা আমি এখানে দেখছি যে আমার দ্বারা আর হচ্ছে না, আর মেয়ে ওর বাবাইকে দেখে নিয়েছে, আর বাবার কাছে যাবে বলে আর কি বায়না করছে। তাই ভাবলাম তাহলে থাক, ওর বাবার কোলেই দিয়ে দিই, বাবার কাছে থেকেই কাটুক। বাবার কাছে সকালবেলাটা পায় না, আমাকেই দেখে সব সময়। বাবাইকে দেখে এখনো বাবার কোলে যাবে। আর এই যে চলে এসেছে বাবার কোলে। আর আমরা যেটা ভেবেছিলাম, মানে আমরা যেটা অনুমান করেছিলাম যে ও বিশাল কান্নাকাটি করবে, বিশাল চেঁচামেচি করবে, কোনো মতে ও চুল কাটতে দেবে না। আমরা ভাবছিলাম যে এই চুলটা কাটতে বোধহয় তিন চার দিন টাইম লাগবে, একটু একটু করে প্রতিদিন।
কিন্তু বিশ্বাস করো, মানে পুরোটাই আমাদের চিন্তাধারার বাইরে চলে গেছে। আমরা যেটা অনুমান করেছিলাম পুরোটাই ভুল হয়েছে। ও খুব সুন্দর করে বসে বসে বাবাইয়ের কোলে মাথা দিয়ে মানে খুব সুন্দর করে চুলটা কেটেছে, ভীষণ সুন্দর করে চুলটা কেটেছে, একটুও বায়না করেনি। আর্ধেকটার আর্ধেকটাও নয়, আর্ধেকটার কমই ও আমার কোলে বসে কাটলো ঘুমন্ত অবস্থায়। বাকি বেশি চুলটাই কিন্তু ওর বাবার কোলে বসে জেগে জেগে কেটেছে। দেখো কিচ্ছু করেনি, একদম শান্ত হয়ে বসেছিল। ওর বোধহয় আরামও লাগছিল, মাথায় হাত দিলে যেরকম আমাদের আরাম লাগে, ওর বোধহয় আরামও লাগছিল। সেই ও আরামটাও অনুভব করছিল যে হ্যাঁ মানে আমার বেশ ভালো লাগছে আর কি, এরকম একটা ব্যাপার। খুব সুন্দর, যেদিকে উনি দাদাটা মাথায় হাত দিচ্ছে, দাদাটাকে দেখতে পাচ্ছে সামনে, তবুও কিন্তু মেয়ে একটুও চেঁচামেচি করেনি, একটুও কান্নাকাটিও করেনি। আর দেখো কি সুন্দর করে চুলটা কেটে নিয়েছে, পুরো চুলটা খুব সুন্দর করে শুয়ে শুয়ে কেটে নিয়েছে। একদম চুপচাপ ছিল, জেদও করেনি, বায়নাও করেনি। আর এই যে আমার মেয়ের ফাইনাল লুক চুল কাটার পরে। এটা একটা অনেক বড় কাজ হলো, মানে আমরা যখন থেকে ওর আঠেরো মাস হয়েছে তখন থেকেই খালি চিন্তা করতাম এই দিনটা নিয়ে। তবে সামনের সপ্তাহে একদিন যাবো ভালো দিন দেখে বাবা নোয়াজনের কাছে গিয়ে তোর চুলটা দিয়ে আসতে হবে, পুজো দিয়ে আসতে হবে। দেখো কি সুন্দর করে কেটে নিয়েছে। আজকে সোমবার, দোসরা বৈশাখ আর পনেরোই এপ্রিল। তো আজকের দিনটা দেখেই চুলটা কাটা হলো, পয়লা বৈশাখের পরের দিন। যেহেতু একদিন দিন দেখে চুল কেটা হয়েছে, আজকে নর্মালি সোমবার বলে আমরা চুলটা কাটলাম। বৃহস্পতিবারে তো কাটতে নেই, মা লক্ষ্মীর বার গুরুবার, আর জন্মবার মেয়ের জন্মবার হচ্ছে শুক্রবার, শুক্রবারে কাটতে পারবো না, আর শনি মঙ্গলবারে এমনিতেও কাটতে নেই। সেই কারণে আমরা ঠিক করেছিলাম সোম বুধ, সোম বুধ মানে রবি সোম বুধ এই তিন দিনের মধ্যে যে কোনো একদিন কাটবো। তো সেই কারণে আজকের দিনটা সোমবার ছিল। তোমাদের দাদাভাইও অফিস লেটে গেল মেয়ের কারণে, তো আজকেই চুলটা কেটে নিলাম। আর দেখো চুপ করে আছে। আবার জানো তো মানে ও চুল কাটতে কাটতে দাদাটাকে দেখতে পাচ্ছে, তো দাদাটার সঙ্গে কথা বলতে পারছে না, তবে দাদাটার জামার বোতামটা নিয়ে আবার খেলতে শুরু করেছিল। জামার বোতামটা খুব পছন্দ হয়েছিল, জামার বোতামটাকে ধরে খালি টানছিল। আর এই দেখো দাদাটারও আমার মেয়েকে খুব ভালো লেগেছে, লাস্টে মেয়ের একটা ফটো নিয়ে গেছে ফোনে। এবার ওর নিউ লুকটা ওকে দেখানোর পালা ছিল, আর ওর রিয়াকশানটা দেখো কেমন ছিল।
চুল চুল এ মাম্মান, চুল কই মাম্মানের চুল কই? এ যা, চুল কোথায় গেল মাম্মান? একটু হাত দাও, একটু হাত দাও। যা, চুল কই মাম্মা? মার কাছে চুল। যা টাটা, চুল কোথায় গেছে? টাটা। ও।
ওয়ে দাই একটু দাঁড়া, তোমারটা মেয়েটা তুলে দিই।
যেহেতু আজকে অনেক সকালে উঠেছিল তাই আবারও ঘুমিয়ে পড়েছে। আর এখন আমি আমার কাজকর্মগুলো সব করে নেবো। আর তোমরা বলো তোমাদের আজকে ব্লগটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, স্বাভাবিক।